বাইশ মাস ধরে রেকমেন্ডেশন হয়ে রয়েছে তাদের, কিন্তু এখনো পর্যন্ত নিয়োগপত্র হাতে পাননি তারা। এবং সেই নিয়োগপত্র দ্রুত হাতে যাতে পান সেই ক্ষেত্রে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপের দাবিতে এবার পথে নেমেছেন এসএসসি যুব ছাত্র অধিকার মঞ্চ কর্মশিক্ষা ও শারীর শিক্ষার যে সদস্যরা রয়েছেন তারা তারা প্রত্যেকেই হবু শিক্ষক, কিন্তু তারা প্রত্যেকেই পরীক্ষায় পাশ করেছেন, রেকমেন্ডেশন পেয়েছেন, কিন্তু নিয়োগ পাননি। পুজোর আগে সেই নিয়োগ যাতে তারা পান সেই দাবিতে এবং মুখ্যমন্ত্রী যাতে এই বিষয়ে হস্তক্ষেপ করেন, যাতে এই কাজটা দ্রুত মেটে, সেই দাবিতেই এদিন তারা মিছিলে নামেন। একেবারে Jatin Das park metro gate, চার নম্বর গেট, সেই গেট থেকে শুরু করে মিছিল আসে যতীন দাস পার্কের সামনে অবধি এবং এখানেই কার্যত তারা রাস্তায় বসে পড়েন। রাস্তায় বসে তারা তাদের যে দাবি, যে বিষয়গুলো নিয়ে তারা বারংবার নিজেদের দাবিগুলো তুলে ধরেছেন। তাদের মতে তাদের কোনো আইনি জটিলতা নেই। বারংবার সরকার পক্ষের তরফে তাদেরকে যে আইনি জটিলতার কথা বলা হয়েছে, তাদের মতে কোনো সেরকম আইনি জটিলতা নেই, তা সত্ত্বেও তারা নিয়োগ পাচ্ছেন না। দ্রুত যে দাবিগুলো রয়েছে, যে নিয়োগপত্র পাওয়ার যে দাবি তারা করছেন, সেই দাবি যদি সমাধান না হয় তাহলে কিন্তু তারা আরও বৃহত্তর আন্দোলনের পথে নামবেন। প্রয়োজনে তারা অনশন করতেও রাজি আছেন। এখন দেখার বিষয় সরকার কত দ্রুত এই বিষয়ে পদক্ষেপ নেয়, কত দ্রুত তাদের দাবি পূরণ হয়। ক্যামেরায় শ্রীকান্ত দাসের সঙ্গে দেবিকা মজুমদারের রিপোর্ট, নিউজ টাইম।